তারা কিন্তু শুরু করছেন এবং তারা কিন্তু প্রতিনিয়ত এই বিষয়টা কিন্তু ফলো করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অতিরিক্ত সচিব যুব এবং ক্রীড়া বিষয়ক শামসুন্নাহার, তারা কিন্তু সব ফুল দিয়ে উদ্বোধন করলেন।
সম্মানিত সুধী, এই মুহূর্তে প্রধান আকর্ষণ হল তারুণ্য উৎসব 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত আকর্ষণীয় প্রতিযোগিতা শুরু।
আমরা কিন্তু উদ্বোধন অনুষ্ঠানটা সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে আপনি গাড়িতে আমি ফটোই যাবো, ফুটোই। শোনেন, আপনি কিন্তু আমার ভাই না, না ওই
এই মেট্রোপলিটন পুলিশ তুলে দিচ্ছে কেন? এই বাবা, এই মেট্রোপলিটন চেক এখানে
দেখাবো নৌকা বাইচের যে মূল দৃশ্যপট। এ ভাই, আমাদেরকে যাইতে দেন। দেখছেন তারা গান বাজনা করতেছে, নৃত্য করতেছে।
দুয়ারে দাঁড়াইয়া মান করে নাই হইয়াছ ঘুমাইয়া, আমার আসিবার কথা কইয়া মান করে নাই হইয়াছ ঘুমাইয়া, আমার আসিবার।
আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি নৌকা বাইচের যে মূল দৃশ্যপট, সেখানে আমরা
রানিং হবে তখন আমরা ভাই আসছিলাম নৌকা বাইচ দেখার জন্য। 11টার সময় হওয়ার কথা ছিল র্যালি এবং উদ্বোধন, এবং 12টা থেকে কার্যক্রম হওয়ার কথা ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের একটি তারুণ্যের চাকরি মেলার অনুষ্ঠান হওয়ার কারণে একটু লেট হচ্ছে। তবে আমরা আশা করি সবাই ধৈর্যের সঙ্গে অপেক্ষা করব। আমরা কিছুক্ষণের মধ্যে আশা করি আমাদের সম্পূর্ণ নৌকা বাইচ শুরু হবে। ধন্যবাদ সবাই।
যে নৌকাগুলো দেখছেন সবাই যে মূল ভিডিও চিত্র, সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেখান থেকে নৌকা বাইচ অংশগ্রহণ করবে, সেখানে সেই ভিডিও চিত্র কিন্তু আপনারা দেখছেন। আমরা কিন্তু পাশ দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখছেন প্রিয় দর্শক, নৌকা বাইচের মূল যে প্রেক্ষাপট এখন কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু দেখছেন সেই প্রেক্ষাপটটা, তারুণ্য উৎসব টাইগার, খুলনার টাইগার যে কয়রা থেকে যেটা এসেছিলেন সেটা কিন্তু দেখছেন। এবং পরপর আরও যে নৌকা বাইচ সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তারা সবাই কিন্তু এখানে এসেছে। এবং আমরা কিন্তু দেখছি প্রতিযোগিতামূলক যে অংশগ্রহণমূলক নৌকা বাইচের যে মূল চিত্র সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। পাঁচটা অর্থাৎ চারটে নৌকায় কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা একসাথে শুনতে পাচ্ছেন যে নৌকাগুলো আসছে, সেই নৌকাগুলো এবং বিশাল আপনারা দেখছেন আপনারা নৌকা বাইচের মূল চিত্র।
আমরা আপনাদের দেখাচ্ছি যে টাইগার কিন্তু আগেই আছে এবং পতাকাবাহী যে সুন্দরবনের যে টাইগার এবং রূপসা নদীতে তরুণের উৎসবের যে মেলা, আপনি দেখছেন জয় মা কালীর যে ব্যানারে মোবাইল নগরী সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। আপনারা কিন্তু মূল প্রেক্ষাপটটা কিন্তু এখন দেখছেন। আমরা কিন্তু উপস্থিত হয়েছি আপনাদেরকে সেটা কিন্তু দেখানোর করা যাচ্ছে যে আপনারা নৌকা বাইচটা কিন্তু অংশগ্রহণ করছেন। আপনারা দেখছেন অতি দ্রুত মোবাইল বাড়ি, একটা নৌকা সুন্দরবন টাইগার, জয় মা কালী ব্যানার বাড়ি, এবং আপনারা দেখছেন যে তুফান এক্সপ্রেস যে নৌকা বাইচের যে চিত্রগুলো এবং আমরা যে ক্যামেরাগুলো ধারণ করছি সেগুলো আপনারা দেখছেন যে আসলে তারা আপনারা দেখছেন কোস্টগার্ডের যে চিত্র সেটা আপনারা সবাই কিন্তু একসাথে দেখছেন। আমরা কিন্তু সেই চিত্র আপনাদের দেখাচ্ছি, নৌকা বাইচের যে মূল চিত্র সেটা কিন্তু আপনারা দেখছেন। আপনার কোস্টগার্ড সাংবাদিকদের যে নৌকার যে ট্রলারগুলো সেটা কিন্তু আপনারা দেখছেন এবং আমরা কিন্তু প্রতিযোগিতামূলক যে পরিবেশটা সেটা কিন্তু আমরা দেখছি। আমরা কিন্তু আপনাদেরকে নৌকা যে মাথা থেকে ছাড়বে বাইরে নৌকা সেই মাথায় কিন্তু আপনাদের নিয়ে যাচ্ছি। এরপরে যখন ওখান থেকে ছেড়ে এসে নৌকা ১ নম্বর কাস্টম ঘাটে এসে বিদায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড যেটা প্রিয় দর্শক, সমস্ত উৎসব জনতার ভিড়। এই উৎসব জনতার ভিড়ের ভিতরে এখানে আসতে কিন্তু তরুণ তরুণীদের বেশি সংখ্যা আপনারা দেখতে পেয়েছি। হাজার হাজার দর্শক দুই সাইড দিয়ে কিন্তু তারা দেখতেছে এবং এই যে দর্শকগুলো আপনারা দেখতেছেন সবাই কিন্তু নৌকা বাইচ দেখার জন্য তারা উপস্থিত হয়েছে। হাজার হাজার যে দর্শক এবং তারা কিন্তু উপস্থিত হয়েছে এই যে ঐতিহ্যবাহী রূপসার নৌকা বাইচ, এই ঐতিহ্যবাহী
আমাদের বাড়ি কয়রা থানা, মহেশ্বরপুর গ্রাম।
কতজন আইছেন?
আমরা আছি 80 জন।
আপনারা খেলছেন কয়জন?
খেলাইছি 65 জন।
এর আগে পরে কোন জায়গা কোন জায়গায় জিতছেন?
আমরা এই প্রতি রূপসায় যে সময় পাই যাই আল্লাহর রহমতে প্রায় আমরা কয়রা নিয়ে যাই।
এখন আপনাদের কেমন লাগছে জেতার পরে?
খুব ভালো লাগছে, আনন্দ পাইছি।
নৌকা বাইচের যে চিত্র সেটা কিন্তু তারা দেখার জন্য, তাদের সরাসরি দেখার জন্য আমরা যেমন আমাদের মিডিয়ার মাধ্যম দিয়ে সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, তারাও কিন্তু সরাসরি আসছে এবং একাধিক পুলিশ সদস্যদের গাড়ি নৌকার যে টহল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আইন শৃঙ্খলার যে বিষয়টা সেটাও কিন্তু পর্যায়ক্রমে আপনারা দেখতে পাচ্ছেন। সেটাও আপনারা দুই সাইডে যেরকম দর্শক জনতার ভিড় আপনারা দেখছেন, ঠিক দুই সাইডে নৌকা রাখার যে চিত্র সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা মূল যে প্রেক্ষাপটগুলো সেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন, আমরা পুরো সময় জুড়ে লাইভে থাকবো এবং আপনারা দেখবেন khulnarsamayerkhobor। খুলনার সময়ের খবরের যে মূল থিম আপনারা দেখছেন যে এই যে নৌকা বাইচের যে খুলনা বিভাগীয় যে স্টুডেন্টের যে নৌকা বহর সেটাও কিন্তু এখানে আমাদের সাথে আছে। অর্থাৎ আমরা এটা যে আমরা দেখছি জলপরি।
আমরা কিন্তু মূল প্রেক্ষাপটগুলো কিন্তু আপনারা দেখছেন, মূল রূপসা ব্রিজের মূল অংশগ্রহণ জুড়েই কিন্তু রয়েছে ট্রলার আর ট্রলার, অর্থাৎ যেরকম দুই সাইডে উৎসব জনতার ভিড়, ঠিক তেমনই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নৌকার যে সমস্ত ট্রলার নদীতে আছে তাদেরও কিন্তু ভিড়। অর্থাৎ ওই সাইডে আপনারা দেখছেন যে সমস্ত লঞ্চের যে দৃশ্যর যে মূল প্রেক্ষাপটটা, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অর্থাৎ আপনারা দেখছেন মূল নৌকা বাইচের যে চিত্র।
আপনারা কি জানতেন যে আপনারা আগে যাবেন এবং দিতে পারবেন? আমরা বিগত দিনের পেছনে যে বাইকগুলো করেছি ইনশাল্লাহ আমরা তো জানতাম যে আমরা আর আশা করি ইনশাল্লাহ আমাদের আগে আমরা আপনাদের টিমের নাম কি? সুন্দরবন টাইগার। তাদের টিমের নাম হলো সুন্দরবন টাইগার এবং তাদের টিমে
দর্শক দেখলেন যে আমাদের গাড়িতে কিন্তু দর্শক রয়েছে, সেই দর্শক আপনারা দেখছেন মূল প্রেক্ষাপটটা খুলনা শিপইয়ার্ড এবং এই নৌকাগুলো জার্নালিস্ট সাংবাদিক যারা, তারা কিন্তু। প্রিয় দর্শক, আপনারা দেখলেন খুলনা রূপসা নদীতে ঐতিহ্যবাহী হাজার হাজার তরুণদের। এখন আমরা আপনাদেরকে পুরস্কার বিতরণের অনুষ্ঠানটা দিয়ে শেষ করব, আপনারা দেখতে থাকুন।
কয়টি নৌকা এখান থেকে প্রতিযোগিতা করেছে, তাদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান আমরা নির্ধারণ করেছি। প্রথম হয়েছিল খুলনার কয়রার সুন্দরবন টাইগার, যারা হলো প্রথম স্থান অধিকার করেছে, এবং দ্বিতীয় হয়েছে হলো আপনার টুঙ্গিপাড়া জয়মা কালী, যাদের প্রথম স্থান যারা অধিকার করে তাদের আপনার ড্রেস জার্সি ছিল হলো কলাপাতা, কচি কলাপাতা কালার। দ্বিতীয় যারা হয়েছে জয়মা কালী, তাদের জার্সি ছিল হলো সাদা, এরা হলো টুঙ্গিপাড়া থেকে আসছে। এবং তৃতীয় যারা আপনার স্থান অধিকার করেছে তারা মোবাইল, তাদের টিমের নাম, যাদের জার্সি ছিল পিঙ্ক কালার, যেটা হলো গোলাপি কালার হিসেবে আমরা চিহ্নিত করি। এই ছিল আমাদের ঐতিহাসিক রূপসা নদী নৌকা বাইচের সর্বশেষ আপনার রেজাল্ট।
ভাই দাঁড়াই দাঁড়াই ওইখানে দাঁড়াই, আমরা অনেকেই
সাতটা সাতটা সাতটা, হ্যাঁ।
আপনারা শুনলেন।
এবং কততম হয়েছে একটু বলেন।
আসছি 13 পাতা থেকে, হয়েছি 3 নম্বর। খুব ভালো লাগছে আমাদের, ঠিক আছে। আমরা 3 নম্বর হয়েছি, আমার খুব আনন্দ লাগছে, মানসিক আনন্দ দিয়ে নিজেরা আনন্দ পাইছি, মানসিক আনন্দ দিতে পারি।
এই যে সব জায়গায় কি হইলে আপনারা কি অংশগ্রহণ করেন?
হ্যাঁ, সব যেখানে আমরা ডাকলে আমরা শুনলে আমরা সব জায়গায় অংশ।
আচ্ছা, এই যে যারা অংশগ্রহণ করেন তারা কারা? এলাকাবাসী, বন্ধু বান্ধব সব মিলে বলেন তো?
সব এলাকার লোকজন, আমাদের ইউনিয়নের লোকজন, বাইরের কোনো লোকজন নয়, সবই এলাকার।
আমরা এলাকার কেমন লাগে সবাই মিলে একত্রিত হয়ে যে আসা
একত্রিত খুব ভালো লাগে, খুব শান্তি লাগে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় মনে করো এই সিজনের সময় হচ্ছে বেশি হয়, ঠিক আছে।
সবসময় হয় না, সিজনই হয়, পানির সিজনই বেশি।
আর দেখা যাচ্ছে পানি যখন হয় ভাদ্র মাসের থেকে শুরু হয় কম বেশি করে, এই যে মনে করো এখানে শেষ টান, আর কোথাও টান না। অন্য সময় আমরা কৃষি কাজ করি, কৃষি কাজ
এই যতবার প্রতিযোগিতা করছেন আপনাদের ফলাফল কি? আপনারা এই পর্যন্ত যতবার প্রতিযোগিতা করছেন?
আমরা অনেকবারই প্রতিযোগিতা করি।
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতার ফলাফল আমরা পেয়ে গেছি। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মহোদয় আজকে আপনাদের মাঝে পুরস্কার বিতরণ করবেন। আমি সর্বপ্রথম পুরস্কার বিতরণের পালা। প্রথম স্থান অধিকার করেছেন, আগে তৃতীয় স্থান অধিকার করেছেন মোবাইল টুঙ্গিপাড়া। হ্যালো, হাতে তালি দিই। এই খুলনার ঐতিহ্যের সাথে আপনারা সবসময় জড়িত, এই খুলনার মানুষের আনন্দ দেওয়ার জন্য আপনারা সবসময় নিবেদিত। আমরা মোবাইল টুঙ্গিপাড়া পিঙ্ক কালারের যারা এইবার অংশগ্রহণ করেছেন, প্রাইজ মানি 30,000 টাকা, 30,000 টাকা। স্যার সামনে আসেন স্যার, 30,000 টাকা। আমরা একটু আরেকবার একটু জোরে করতালি দিই। স্যার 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 সামনে নিয়ে আসেন। হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার করেছেন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন জয় মা কালী টুঙ্গিপাড়া। জয় মা কালী দ্বিতীয় স্থান অধিকার করেছেন টুঙ্গিপাড়া, 50,000 টাকা প্রাইজ মানি। প্রথম রানার আপ জয় মা কালী টুঙ্গিপাড়া। প্রতিনিধিদেরকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের অতিথিবৃন্দদের কাছ থেকে। জার্সি কালার সাদা যেটা, এ পর্বে প্রথম স্থান অধিকার করেছেন সুন্দরবন টাইগার কয়রা। সুন্দরবন টাইগার কয়রা। অত্যন্ত আনন্দের দিন, খুলনার মানুষকে বিনোদনের একটি অত্যন্ত চমৎকার সময় কেটেছে আজকের দিনটি। আমরা ধন্যবাদ জানাই যারা এই আয়োজনে অনেক অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে এই আয়োজনে আমাদেরকে সহযোগিতা করেছেন। বিভাগীয় প্রশাসন এর পক্ষ থেকে আজকের যে নৌকা বাইচ, ঐতিহ্যবাহী নৌকা বাইচ, এই নৌকা বাইচের প্রথম স্থান সুন্দরবন টাইগার কয়রা। আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রাইজ মানি 75,000 টাকা, 75,000 টাকা।
আসলে এদের শুধু 75,000 টাকা না, এই প্রতিটা নৌকাকে আমরা 30,000 টাকা করে দিয়েছি, সেই সাথে এটা যোগ হবে 1,05,000 এদের। আর সান্ত্বনা পুরস্কার আছে 5,000 টাকা করে, 30,000 তো আগেই দিয়েছি আমরা, আরো 5,000 টাকা করে সান্ত্বনা পুরস্কার আছে স্যার।
আচ্ছা, এক একজনের দলনেতা আসেন আপনারা।
আপনাদের নৌকার যে নাম প্লাকার্ডটা আছে সেটা নিয়ে একটু আসেন। ভাই বোন স্বপ্নের তরী গোপালগঞ্জ, আসেন আপনারা।
পিছনে আসেন, একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন।
এরপরে আর দুইটা
মারুফ ভাই, আমাকে ওটা আনি নেই, আমি নৌকো রয়ে গেছি।
ওই তুফান,
তুফান, ওটা তুফান, ওটা নৌকো নেই। তুফান, তুফান টুঙ্গিপাড়া।
আপনি যান, আপনি যান
এরপরে হচ্ছে তুফান, তুফান ও টুঙ্গিপাড়া।
ভাই, একটু পিছনে আসেন, একটু পিছনে আসেন প্লিজ।
এই আর একটা কোনটা যেন 13 খাতা আর একটা ছিল, 13 খাতা প্রতিনিধি আছেন? ভাই ভাই দল পরে তুমি নিয়ে যাও, নিয়ে।
ভাই হাত পিছনে আসেন, সবার একটু ডিস্টার্ব আছে।
আর কাশিয়ানি একটি নৌকা আছে, তারা বোধহয় কি আসছেন? মায়ের দোয়া, মায়ের দোয়া বিশাল ব্যাপার।
একটু সাইডে আসেন ভাই, ভাই একটু সাইডে আসেন
স্যার আমরা হচ্ছি এই নৌকা বাইচ এই খুলনাতে 15 বছর হলো স্যার আমরা আয়োজন করি। আপনার কাছে স্যার আমাদের স্যারের মাধ্যমে এবং খুলনা সকল প্রশাসনের মাধ্যমে একটা অনুরোধ, এই নৌকা বাইচটা স্যার হারিয়ে যেতে বসেছে, এদের স্যার একটু পৃষ্ঠপোষকতা করা দরকার। নদীর পাড়ে আমাদের উদ্বোধনী জায়গাটা একটু কম, এরকম নদীর পাড় যদি আর একটু বেশি আমাদের দেওয়া যায়।
ভাই, একটু পিছনে আসেন, পিছনে আসেন ভাই, একটু পিছনে আসেন, আমাদের ক্যামেরার পিছনে আসেন।
আর এদের স্যার অনেক শারীরিক শক্তি আছে, এদেরকে যদি রোয়িং ফেডারেশনের মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে যদি স্যার সেইভাবে প্রশিক্ষণে দেওয়ার ব্যবস্থা করা যায়, এই দাবিটা স্যার আপনার কাছে স্যার। আমরা যারা ট্র্যাডিশনাল নৌকা বাইচের সাথে জড়িত আছি তাদের থেকে স্যার আপনাদের কাছে আমাদের একটা দাবি থাকলো স্যার। আমরা নগর সামাজিক সাংস্কৃতিক কেন্দ্র স্যার আমরা এই আয়োজনটা করি স্যার। এবার আমাদের মাননীয় খুলনার বিভাগীয় কমিশনার মহোদয়। আচ্ছা।
সম্মানিত সুধী,
এই চারিপাশে দাঁড়ান, নিচে বসেন, নিচে বসেন, নিচে বসেন, নিচে বসে দাঁড়ান।
আজকে আমরা মনোমুগ্ধকর নৌকা বাইচ আমরা দেখেছি। এই খুলনাবাসী এবং খুলনার আশেপাশে যারা নৌকা বাইচের সঙ্গে সম্পর্কিত, অত্যন্ত সুন্দর নৈপুণ্যের সঙ্গে আপনারা এই নৌকা বাইচ সম্পন্ন করেছেন।
এ ভাই পাতায় ধরেন ওখানে।
এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। কোনো দুর্ঘটনা অথবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। অত্যন্ত চমৎকারভাবে আপনারা শৃঙ্খলার মাধ্যমে নৌকা বাইচ করেছেন এবং আমরা আপনাদের সামনেই ছিলাম, আমরা দেখেছি যে প্রত্যেকেই নিরন্তর পরিশ্রম করেছেন প্রথম হওয়ার জন্য। হয়তো কেউ প্রথম হয়েছেন, দ্বিতীয়, তৃতীয়, কেউ হয়তো পরে গিয়েছেন, কিন্তু প্রত্যেকেই চেষ্টা করেছেন। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এখানে উপস্থাপক একটি বিষয় তুলে ধরেছে, আমরা চেষ্টা করব যে নৌকা বাইচ, রোয়িং এটা ভালো মানে নেওয়ার জন্য আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে আমরা কমিশনার মহোদয়ের সঙ্গে কথা বলে কোনো ভালো একটি উদ্যোগ নেওয়া যায় কিনা আমরা চেষ্টা করব। যদি নেওয়া যায় অবশ্যই আপনাদের এই রূপসা নদীর পাশে, ভৈরব নদীর পাশের অধিবাসীদের একটা প্রিয় খেলা হচ্ছে নৌকা বাইচ। তো এই নৌকা বাইচকে যদি ভালো মানে নেওয়া যায় তাহলে আন্তর্জাতিকভাবেও আপনাদেরকে পাঠানো সম্ভব হবে। এটা ভালো একটি প্রস্তাব। এটা আমি আপনাদের প্রস্তাবটা নিয়ে যাব ঢাকা, নিয়ে আমরা আলোচনা করে যদি কোনোভাবে সম্ভব হয় সেটা রেকমেন্ডেশন দিব। তো আপনারা পরিশ্রম করেছেন আজকে সারাদিন ব্যাপী বিভাগীয় কমিশনার এবং তার টিম, জেলা প্রশাসক তার টিম এবং অন্যান্য ডিপার্টমেন্টের কর্মকর্তা, আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কর্মকর্তারা সারাদিন ছিলেন, শিক্ষার্থীরা সঙ্গে ছিলেন। আমরা সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে ছিলেন, নৌবাহিনীর কর্মকর্তারা আমাদের সঙ্গে ছিলেন, সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জেলা প্রশাসন এবং আমাদের বিভাগীয় প্রশাসন অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের এই তারুণ্যের উৎসব 2025 উদযাপন করছে। এটা 19 তারিখ পর্যন্ত চলবে, আরও ইভেন্ট থাকবে। এর ভিতরে যদি আরও সম্ভব হয় আরও কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হয়তো এই খুলনা আসবে, দেখবে। তো আমরা আপনাদের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে নৌকা বাইচ দেখার জন্য, আমরা হয়তো আবার আসবো, তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এই কামনা রেখে আপনারা সকলে সুস্থ থাকবেন, তারুণ্যের উৎসব সার্থক হোক এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।